আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে ভেষজটি দেখাচ্ছি, আপনাদের অনেকেরই পরিচিত একটি ভেষজ, আবার অনেকে বা চেনেন না। অনেকে আবার দেখলে, অনেকের দেখলে ভালো লাগে, অনেকে আবার আঁতকে ওঠেন। আর সেই ভেষজটি হচ্ছে জিনসেং। তো বন্ধুরা, এটি সাধারণত দুটো জাতের হয়। এটি বহু বর্ষজীবী, দীর্ঘদিন এটি জীবিত থাকে এমন একটি ভেষজ, যেটাকে দীর্ঘজীবী ভেষজ বলা হয়। সাধারণত ইউরোপ, এশিয়া থেকে শুরু করে সমগ্র পৃথিবীতে কিছু না কিছু এটি হয়। তবে এর আদি জন্মস্থান কিন্তু কোরিয়া উপদ্বীপ। উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চীন, থাইল্যান্ড, কম্বোডিয়া, লাওস, ভিয়েতনাম এই দেশগুলোতে পর্যাপ্ত পরিমাণে হয়। তো জাপানও তাদের মধ্যে অন্যতম একটি দেশ যেখানে প্রচুর পরিমাণে জিনসিং হয়। সাধারণত দুটো জাতের হয়, একটি গোলাপি আভাযুক্ত আর একটি হোয়াইট, সরাসরি সাদা জিনসিং। তো বন্ধুরা, অনেকের মতে এটি খুবই উত্তেজক একটি ভেষজ। অনেকের ধারণা ও ছুঁয়ো না, ইনফেকশন হবে, এমন জাতীয় কথা, যে এটি সেবন করলেই নাকি অনেক উত্তেজনা আসে। বন্ধুরা, আমি একজন হাকিম হিসেবে বলবো, প্রথমত আপনাদের এই ধারণাটা ভুল। আর এই ধারণা জন্মানোর পিছনে যে কারণ, তা হচ্ছে অধিকাংশ ভাই সাধারণত বিভিন্ন কোম্পানির তৈরি সিরাপ, ক্যাপসুল সেবন করে থাকেন। ফলে এটি সেবনের 1-2 ঘন্টার ভিতরে ব্যাপক উত্তেজনা চলে আসে, শরীর ঘামতে থাকে। ফলে অনেকে এটি ভয় পেয়ে যান, এটি সেবন করলেই অনেক উত্তেজনা আসে, সাইড ইফেক্ট অনেক। বন্ধুরা, আমি বলবো প্রকৃতপক্ষে এটি উত্তেজক বটে, তবে সরাসরি ভেষজ কিন্তু খুবই কোমল। সরাসরি সেবন করলেই উত্তেজনা চলে আসে বিষয়টি এমন নয়। এটি মাল্টিভিটামিন জাতীয় একটি ভেষজ। যতগুলো খাদ্যপ্রাণ রয়েছে সবগুলো উপাদান এর ভিতরে বিদ্যমান। এটি কিন্তু নারী পুরুষ সকলের জন্য মাল্টিভিটামিন হিসেবে কাজ করে। তবে সেক্সুয়াল প্রোডাক্ট হিসেবে এটি অনেক ব্যাপক ব্যবহৃত হয় বলেই এর নাম শুনলেই অনেকে ভয় পেয়ে যান। তবে আপনি যদি সরাসরি এই ভেষজ নিজে সংগ্রহ করে নিজে পাউডার তৈরি করে সেবন করেন, আপনার কিন্তু ওই সাইড ইফেক্ট হবে না যেগুলো আপনার ক্যাপসুল, সিরাপ বা বিভিন্নভাবে বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট সেবন করে থাকেন। তবে আমি বলবো না যে সবগুলো কোম্পানির প্রোডাক্টই এরকম উত্তেজক, এমন নয়। ভালো ভালো কোম্পানির কিছু প্রোডাক্ট রয়েছে, এগুলো কিন্তু উত্তেজক নয়। যাই হোক বন্ধুরা, মূল আলোচনায় আসি।
আপনারা মাল্টিভিটামিন হিসেবে এটি ব্যবহার করবেন। আপনাদের অর্গানকে সতেজ সবল তো করবেই, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে বৃদ্ধি করবে। ফলে আপনার শুধু প্রাইভেট সমস্যা নয়, যাবতীয় সমস্যার সমাধানে এটি ব্যবহার করতে পারেন। তবে যাদের একেবারে প্রাইভেট সমস্যা অনেক গভীরে গিয়েছে, একেবারে ধ্বজভঙ্গ বলা যেতে পারে, যে উত্তেজনা একেবারেই হয় না, উত্তেজনা একটু আসলেও দ্রুত আবার প্রাইভেট অঙ্গ নিস্তেজ হয়ে যায়, আলিঙ্গন চুম্বন করতে করতে যাদের বীর্যপাত হয়ে যায়, তারা কিন্তু এটি খুব নিরাপদ নিঃসংকোচে সেবন করতে পারেন। তো বন্ধুরা, কতটুকু পরিমাণ সেবন করবেন? বন্ধুরা, সর্বোচ্চ 3 থেকে 5 গ্রাম পরিমাণ পাউডার আপনার রাত্রিতে 1 কাপ গরম দুধ অথবা গরম পানির সাথে গুলিয়ে সেবন করবেন। এতে করে যেমনিভাবে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, সেই সাথে আপনার প্রাইভেট সমস্যার সমাধানও হবে। এবার জিজ্ঞাসা করবেন কতদিন পর্যন্ত এটি সেবন করবেন? বন্ধুরা, একদম স্থায়ী সমাধানে 1 থেকে 3 মাস পর্যন্ত আপনি সেবন করুন। ইনশাআল্লাহ আশা করি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনি সুস্থ হয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।